জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ আজ তিন আসামির বিরুদ্ধে ঐতিহাসিক রায় ঘোষণা করেছে। বহুল আলোচিত এই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দুটি অভিযোগে মৃত্যুদণ্ড এবং একটি অভিযোগে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। আদালত বলেছে, তার বিরুদ্ধে আনা তিনটি অভিযোগই প্রমাণিত হয়েছে, যার মধ্যে চানখারপুলে ছয়জনকে হত্যার অভিযোগে মৃত্যুদণ্ডই ছিল মূল রায়। একই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। রায় ঘোষণার সময় তিনি পলাতক থাকায় অনুপস্থিতিতে এই দণ্ড ঘোষণা করা হয়। মামলার শুরুতে তিনি একমাত্র সহ অভিযুক্ত হলেও পরে তদন্ত ও সাক্ষ্য গ্রহণে তার ভূমিকা নেতৃত্বদায়ী ও নির্দেশদাতা হিসেবে উল্লেখ করা হয়। অন্যদিকে সাবেক আইজিপি চৌধুরী Abdullah Al Mamun, যিনি এ মামলায় একমাত্র গ্রেপ্তার আসামি ছিলেন, আদালতে রাজসাক্ষী হয়ে গুরুত্বপূর্ণ তথ্য দেন। তার স্বীকারোক্তিমূলক জবানবন্দি মামলার নাটকীয় মোড় ঘুরিয়ে দেয়। প্রতিবেদনে বলা হয়, রাজসাক্ষী হওয়ায় তার বিরুদ্ধে কোনো মৃত্যুদণ্ড বা দীর্ঘ কারাদণ্ড নয়, ট্রাইব্যুনাল দণ্ড নির্ধারণে সামঞ্জস্যপূর্ণ শাস্তি প্রদানের কথা বিবেচনা করেছে। রায় ঘোষণার পর আদালত প্রাঙ্গণে নিহতদের পরিবার আবেগপ্রবণ প্রতিক্রিয়া জানায়। রাষ্ট্রপক্ষ মনে করে, এই রায় গণ অভ্যুত্থানের সময় নিহত আহতদের জন্য ন্যায় বিচারের প্রথম ধাপ।